গতকাল সনাতনী হিন্দুর ডাকে শহর জুড়ে তাণ্ডব, সাম্প্রদায়িক গোলযোগ লাগাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হিন্দু অত্যাচারের দাবিতে মুখ্যমন্ত্রীকে তর্জনী।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ধর্মতলা মেট্রো চ্যানেলের ঠিক সামনে। মেট্রো চ্যানেলের ঠিক সামনে আজকের যে পরিস্থিতি আমরা কিছুক্ষণের মধ্যে তুলে ধরবো, যেখানে দেখা যাচ্ছে যে হিন্দু সংহতি থেকে এক বিশাল বড় মহা মিছিল এখানে আসছে। একটি মিছিল আসছে ঠিক হাওড়া থেকে, হাওড়া স্টেশন চত্বর থেকে। আরেকটি মিছিল এসে জমায়েত করবে ঠিক একই মেট্রো স্টেশন, মেট্রো চ্যানেলের ঠিক সামনে ধর্মতলায়, শিয়ালদা থেকে যেটি অলরেডি বেরিয়ে গেছে, যেটি কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছবে ধর্মতলায়। ধর্মতলা চত্বর কিন্তু সম্পূর্ণরূপে পুলিশ মোতায়েন, যেখানে পুলিশ ব্যারিকেড দিয়ে গুরুত্বপূর্ণ জায়গাগুলো সম্পূর্ণরূপে ঘিরে রেখেছে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে এখানে নানান বর্দিধারী পুলিশ কিন্তু অলরেডি এখানে প্রেজেন্ট আছেন। তারা সবাই এই গুরুত্বপূর্ণ দায়িত্ব এখানে পালন করছেন যাতে জঞ্জট পরিস্থিতি না সৃষ্টি হয়। সঙ্গে আমরা এটাও দেখতে পাচ্ছি যে এই যে পরিস্থিতি ধর্মতলায় কিছুক্ষণের মধ্যে গম্ভীর হতে চলেছে বা গম্ভীর হবে, সেই পরিস্থিতি কিন্তু শুধুমাত্র হিন্দু দাবি নিয়ে হুঙ্কার দিচ্ছে রাজ্যের হিন্দু সম্প্রদায়। তাদের প্রত্যেকের একটাই দাবি যে সমাজে হিন্দুরা কেন অত্যাচারিত, যার জন্য ধর্মতলা চত্বরে এসে এই মহামিছিল জমায়েত করবে। এই মহামিছিল আসছে, একটি আসছে হাওড়া থেকে, একটি আসছে শিয়ালদা থেকে। আমি আমার চিত্র সাংবাদিক অভিষেককে বলবো একটু পরিস্থিতিটা ঘুরিয়ে দেখাবার জন্য, যেখানে দেখা যাচ্ছে যে মানুষ কিন্তু রীতিমতো এই মিছিল দেখবে বা মিছিলের পরিস্থিতি যথেষ্ট গুরুত্বপূর্ণভাবে তারা দেখতে চাইছে যে গুরুত্ব পরিস্থিতি কতটা বদল হতে পারে। বা আমি যেটা দেখতে পাচ্ছি যে এরই মধ্যে কিন্তু এখন এসে গেছে প্রায় শিয়ালদা চত্বর থেকে যে মিছিলটা আসার কথা, সেই মিছিল কিন্তু অলরেডি ধর্মতলা চত্বরে প্রায় পদার্পণ করছে, যেখানে পুরো এরিয়া কিন্তু সম্পূর্ণরূপে গাড়ির একটা জনবহুল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। যে গাড়ির যে জনবহুল পরিস্থিতিটা ছিল, ধর্মতলা মানে আমরা সবাই জানি সেন্ট্রাল অফ কলকাতা। এই সেন্ট্রাল কলকাতা কিন্তু সম্পূর্ণরূপে কতটা যাত্রীদের সমস্যা হবে, কতটা বিঘ্ন ঘটতে পারে চরিত্রর, যান চলাচল কতটা ব্যাহত হতে পারে, কতক্ষণ এই পরিস্থিতি যানজট মুক্ত থাকবে বা যানজট নিয়ে সম্পূর্ণরূপে ভর্তি থাকবে, দেখা যাবে কিছুক্ষণের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ধর্মতলা চত্বরে যে হিন্দু সংহতির যে মহা মিছিলের আজ আয়োজন করেছিল হিন্দু সংহতি দল থেকে, সেই মিছিল কিন্তু ধর্মতলা চত্বরে এসে পৌঁছেছে। শিয়ালদার দিক থেকে যে মিছিলটি আসার কথা ছিল, সেই মিছিলটি কিন্তু এখনো পর্যন্ত ধর্মতলার ঠিক পাঁচ রাস্তার মোড়ে, যেখানে দেখা যাচ্ছে লাগাতার হিন্দু দাবি, লাগাতার হিন্দু দাবি উঠছে রাজ্যতে, লাগাতার আওয়াজ উঠছে, লাগাতার স্লোগান উঠছে হিন্দুত্ব দাবির।
হিন্দুরা প্রতিটা মুহূর্তে জানাচ্ছে তারা সঠিক অধিকার থেকে বঞ্চিত, তারা রাজ্যে হিন্দু হয়ে অপরাধ করেনি, এরকমই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। আমার চিত্র সাংবাদিক অভিষেক এই মুহূর্তে পিছনের পরিস্থিতি যে যা দেখাচ্ছে তারই বিবৃতি। এর সঙ্গে এটা দেখা যাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজ্য ছাড়ো স্লোগান উঠছে এই মিছিল থেকে, পুলিশকে বর্দি ছাড়ো স্লোগান উঠছে এই মিছিল থেকে। তারা সবাই বলছে হিন্দুত্ব দাবি কোনো জায়গায় চ্যুত হচ্ছে বলে তাদের সবার দাবি। আমরা দেখতে থাকবো যে এর পরের চরিত্র কতটা গম্ভীর হতে। আমরা এখন যেটা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ধর্মতলা চত্বর কিন্তু সম্পূর্ণরূপে হিন্দুত্ববাদী বা হিন্দু দাবি নিয়ে কিন্তু রাজ্য সেন্ট্রাল কলকাতা, কলকাতা কিন্তু সম্পূর্ণরূপে রাস্তায়। তাদের সবার দাবি, তাদের প্রত্যেকের দাবি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে হিন্দু হয়ে তারা কোনো অপরাধ করেননি, তারা এই রাজ্যে হিন্দুত্ববাদী বা হিন্দু যে অধিকার, সেই অধিকার তারা ছিনিয়ে নেবে। আমরা দেখতে পাচ্ছি যে রাস্তায় কিন্তু মানুষ রীতিমতো বসে আছেন, তাদের সবার একই রকমের প্রতিকৃতি, একই রকমের তাদের প্রত্যেকের স্লোগান কিন্তু এখানে উঠছে, যেখানে দেখা যাচ্ছে তারা হাততালি দিয়ে দিয়ে রীতিমতো বলছেন যে আজকে হিন্দু হয়ে তারা সমাজে কোন সমস্যা পড়তে বসেছে। আজকে মুর্শিদাবাদ বা ধুলিয়ানের যে ঘটনা ঘটলো, রাজ্যের হিন্দু একজন ব্যক্তি, যে মৃৎশিল্পী, যে মাটির প্রতিমা তৈরি করতেন, সেই ব্যক্তি আজ তাকে কুপিয়ে খুন হতে হলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে। তার জন্য, হিন্দুত্ববাদীর জন্য রাস্তায় কিন্তু মানুষ এখনো বসে আছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে মাননীয় কিন্তু সঠিক মূর্তি পালন করছেন না বলে দাবি। গোটা শহর কলকাতা কিন্তু একই রকম কথা বলছেন তারা, প্রত্যেকে তাদের প্রত্যেকের বক্তব্য একই রকমের, যে আজকে তারা সমাজে যেভাবে হিন্দুত্ববাদী, যেভাবে হিন্দু সঠিক জায়গা পাওয়ার কথা, সেই সঠিক জায়গা তারা পাচ্ছে না। সঙ্গে এই দাবিও উঠছে, এই হিংস্রতাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে, যেখানে মাননীয় সম্পূর্ণরূপে চুপ করে আছেন। পুলিশ তুমি উর্দি ছাড়ো, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তুমি তোমার পদত্যাগ করো, এরকম স্লোগানও কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজ্যে। আমার ক্যামেরা পার্সন অভিষেককে বলবো একটু চরিত্রটা ঘুরিয়ে দেখাবার জন্য, যেখানেতে গোটা রাস্তায় কিন্তু হিন্দু তাদের গেরুয়া পতাকা হাতে নিয়ে কিন্তু তারা তাদের হিন্দুত্ববাদী বা প্রমাণ করবার জন্য আজ হিন্দু সরকারের কাছে হিন্দুত্ববাদী প্রমাণের জন্য তারা রাস্তায়। আজ রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতিকৃতি প্রদর্শন করছেন, মুর্শিদাবাদ থেকে শুরু করে ধুলিয়ান, ধুলিয়ান থেকে শুরু করে শামসেরগঞ্জ পর্যন্ত শুধু মানুষ কিন্তু মরছে, শুধু রক্ত, শুধু খুন, শুধু অনাচার, শুধু দুর্নীতি। দেখছে রাজ্য, মরছে হিন্দু, জ্বলছে হিন্দু, জ্বলছে কলকাতা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে মাননীয় একজন ব্রাহ্মণ ঘরের মহিলা, রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে মহিলা, যিনি ধর্ষণ এবং নানান রকম দুর্নীতিকে চাপা দেওয়ার জন্য 10 লক্ষ টাকা শুধুমাত্র আঁচলের খুঁটা করে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। শামশেরগঞ্জে হত্যা হচ্ছে, সেখানে 10 লক্ষ, দুর্নীতি হচ্ছে সেখানে 10 লক্ষ, অভয়া মামলায় 10 লক্ষ, শুধু রাজ্যে দুর্নীতি দিচ্ছে 10 লক্ষ, আবারও মামলা দিচ্ছে 10 লক্ষ, আবারও চুরি হচ্ছে 10 লক্ষ। নানানবার 10 লক্ষ টাকা দেব আর চুরি করব, 10 লক্ষ টাকা দেব দুর্নীতি করব, রেপ করব, মার্ডার করব, দুর্নীতি করব, 10 লক্ষ দেব। মাননীয়ার মাথায় রাখা উচিত, রাজ্যের হিন্দুরা যারা হিন্দুত্ববাদী এবং সনাতন ধর্মকে বিশ্বাস করেন, সনাতন ধর্মের অর্থ বোঝেন, তারা 10 লক্ষ বা মাসে মাসে 1000-1200-তে আজ আর বিক্রি হচ্ছেন না। তারা মাথা তুলে কথা বলতে শিখেছেন, তারা জানেন মহিলাদের সম্মান, মহিলাদের আঁচল এবং তাদের সিঁদুরের জোর কতটা। নমস্কার। সব রাজ্য কি দেখছে?
জেহাদিদের বিরুদ্ধে লড়াই, তার ঘরে আমাদের মা বোনেদের যে ইজ্জত নিয়ে ছিলিমিলি খেলছে এখানকার জেহাদিরা, আমি বলতে চাই এখানকার পশ্চিমবাংলার প্রশাসন এদেরকেও চেতনা দেওয়া দরকার। আগামী দিন আপনারা সচেতন হয়ে যান, নাহলে আমার হিন্দু সমাজের মা বোনেদের মান সম্মানের রক্ষার জন্যে আমরা হাতে হাতিয়ার নিতে প্রস্তুত আছি হিন্দু সমাজের জন্যে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন রাজ্যে হিন্দু থাকতে পারবে না, মৃৎশিল্পীকে কুপিয়ে খুন। কি
মমতা ব্যানার্জিকে ওইখান থেকে তুলে নিয়ে গিয়ে সমুদ্র ঘরে পাঠিয়ে দেবো। আমাদের হিন্দু থাকতে পারবে না। কে বলেছে হিন্দু থাকতে পারবে না? হিন্দু থাকার জন্য আমরা লড়াই করব।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হিন্দুত্ব দাবি নিয়ে যে রাজ্যে স্লোগান উঠেছে, আজ শহর কলকাতা কিন্তু রীতিমতো আগুন জ্বলছে। তাদের একটাই বক্তব্য, শহরে বা রাজ্যে হিন্দু কেন থাকতে পারবে না? কোথায় হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে আজকে তারা কিন্তু ভারতের পতাকা নিয়ে স্লোগান করছে, তারা তাদের হিন্দুত্ববাদী বা হিন্দু মতবাদকে প্রচার করছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি নিজে একজন হিন্দু ব্রাহ্মণ ঘরের মহিলা, যিনি হিন্দুকে কুপিয়ে খুন হতে হচ্ছে বারংবার তা দেখছেন। আমরা দেখতে পাচ্ছি যে আজকে পুলিশ জানিয়ে, আজকে দেখা গেছে যে মুর্শিদাবাদে যে কাণ্ড ঘটেছে সেখানে বলেছে যে একজন মহিলাকে ইজ্জত দিতে হবে তবে সে প্রাণ ভিক্ষে পাবে। কি বলছেন?
আমাদের পশ্চিমবাংলার যা অবস্থা, জেহাদিরা যেরমভাবে তৃণমূলের দলরা আসছে, যেভাবে মেয়েদের নৃশংসভাবে অত্যাচার, এত অত্যাচার করছে, মানে তার সাথে মানে দিনের বেলার আলো আলাদা, কিন্তু রাত্রিরের আলো তাদের তুলে নেওয়া হচ্ছে। আর আমাদের হিন্দু ভাইদের তাদেরকে এক একটা কেস দিয়ে এই প্রশাসন তাদেরকে কেস দেওয়া হচ্ছে, দিয়ে তাদের তোলা হচ্ছে। আর আমাদের হিন্দু মেয়েরা ভয়েতে আছে কি তাদের বাবা মারা যদি অ্যারেস্ট হয়, এই কারণের জন্য আমাদের প্রতিবাদ। আজকে যে আমাদের হিন্দু সমাজের মেয়েরা এবার রুখে দাঁড়াচ্ছে, জয় শ্রীরাম। আমাদের ভাইরাও সংকটে যেরকম হোক আমরা পথে এবার নামবো, এবার মেয়েরা দুর্গা হয়ে নামবো। পশ্চিমবাংলা আর বাংলাদেশ হতে দেবো না। তৃণমূল হুঁশিয়ার, এবার নারী নামবে, এবার জয় শ্রীরাম ধ্বনি নামবে। আর পশ্চিমবাংলায় আর বাংলাদেশ হবে না।
আপনাকে আমি মুখ্যমন্ত্রী বলে দিচ্ছি, আপনি এত মেয়েদের অত্যাচার করেছেন, আপনি নারী সংস্থার পুরো নামের কলঙ্ক। এই আমাদের হিন্দু ভাইদের এক হয়ে বলছি, তো আপনারাও আসুন, আপনারাও আমাদের সাথে পায়ের উপরে পা দিয়ে হাঁটুন। আর আমাদের বোনদেরকেও বলছি, আর লক্ষ্মী ভাণ্ডারের হিসেবে যেও না, নাহলে নিজের সিঁদুরটাও কেড়ে দিতে হবে। এই কারণের জন্যই আজকে পশ্চিমবাংলার এই দুর্দশা। পশ্চিমবঙ্গে আরো আমাদের হিন্দু সমাজের মেয়েরা ছেলেরা পথে নেমেছে, হিন্দু হিন্দু ভাই ভাই।
ঠিক তাই এখন রাস্তা কিন্তু জানাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে লক্ষ্মী ভাণ্ডার বা যে বিধবা ভাতা, যে নানান রকম ভাতা দিয়ে মহিলাদেরকে তার নিজের গিফটের মধ্যে তার আয়ত্তের মধ্যে রাখতে চেয়েছিলেন, সেই আয়ত্তের মধ্যে কিন্তু মহিলারা থাকতে চাইছে না। তারা তাদের সিঁদুরের অধিকার নিয়ে রাস্তায় নেমেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 10 লক্ষ টাকা আঁচলের খোঁটায় করে প্রতিটা মুহূর্তে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। অনাচার হচ্ছে 10 লক্ষ, রেপ হচ্ছে 10 লক্ষ, দুর্নীতি হচ্ছে 10 লক্ষ, মানুষ মরছে 10 লক্ষ, খুন হচ্ছে 10 লক্ষ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবার জেনে নেওয়া উচিত, আঁচলের খুঁটে যে 10 লক্ষ টাকা বেঁধে রেখেছেন, সেই 10 লক্ষ টাকায় ভারতের রাজ্যের হিন্দু বিক্রি হচ্ছে না। নমস্কার। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে বলতে চাইছেন, ওনার কর্মকীর্তি প্রমাণ করছে হিন্দু থাকতে পারবে না, হিন্দুত্ব দাবি নিয়ে মানুষ রাস্তায় চলতে পারবে না। কি বলছেন, রাজ্য কতটা সংকটে, কি দেখছেন?
আজকে উনি যে পরিবেশ বা পরিস্থিতি করছে সারা পশ্চিমবাংলা জুড়ে, আজকে হিন্দুরা প্রকৃতভাবে তাদের যে পরিস্থিতি পরিবেশ, তাতে হিন্দুরাই আজকে সংখ্যালঘুর ভূমিকায় চলে গেছে। আজকে 30% মুসলিম সম্প্রদায়কে তিনি এমনভাবে মদত দিচ্ছে এবং পরিপুষ্ট করছেন, তাতে পশ্চিমবাংলাকে ভয়াবহ আকার নিয়েছে। হিন্দুরা আজকে বিভিন্ন জায়গায় ধর্ষিত হচ্ছে, বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে। আজকে মুর্শিদাবাদ, নদিয়া, আপনার বসিরহাট, সমস্ত অঞ্চলে কিন্তু মুখ্যমন্ত্রীর সময় হচ্ছে না হিন্দুদের পাশে গিয়ে দাঁড়ানো এবং তাদের পাশে গিয়ে তাদের রক্ষা করা।
প্রাণ ভিক্ষে চাইছে মেয়েরা যখন, তখন দেখা যাচ্ছে উনি জানাচ্ছেন ইজ্জত দিতে হবে তবে প্রাণ ভিক্ষে পাবে। কি বলছেন?
প্রাণ ভিক্ষার জন্য যেটা মেয়েরা বলছেন, আজকে যে ঘরে ঘরে মেয়েদের যে বদনাম, যেই অপংশীয় যে কাজ করছেন, সেটা মমতা ব্যানার্জিকে আমরা ধিক্কার জানাই যে উনি যেই কাজগুলো করছেন, আজকে উনি এইখানে সেই রাষ্ট্রের জন্য আমাদের মহিলারা কোনো সুরক্ষিত নয়। আজকে ঘরে ঘরে মহিলাদের মানে লজ্জাহীন কাজ হচ্ছে। আজকে মন্দির জ্বালিয়ে দিচ্ছে, ঘরকে জ্বালিয়ে দিচ্ছে, ঘর পুড়িয়ে দিচ্ছে। এই মমতা ব্যানার্জি এখন ওখান থেকে পদত্যাগ করা উচিত।
1000-1200 টাকা মহিলারা কতটা বিক্রি হচ্ছে ভাতা?
1200 টাকা যে ভাতা দিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কন্যাশ্রী থেকে বিধবা ভাতা, লক্ষ্মী ভাণ্ডার যা যা দিচ্ছে, শুনছি যে মা বোনেরা বিক্রি হচ্ছে, তাতে কি বলছেন, কতটা বিক্রি তো আপনারা?
সত্যিই বিকৃত হয়ে গেছে, নালে তো হিন্দুদের জন্য তো সুরক্ষিত কিছুই নেই। উনি তো ওই টাকা দিয়ে সবাইকে বিক্রি করে নিচ্ছেন, হাতের মধ্যে করে নিচ্ছেন, জানে যে এগুলো না দিলে পরে আমি এদের ভোট পাবো না।
2026-এ কি মেয়েরা এই 1200-র জন্য আবারও মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আসছেন, কি দেখছেন?
মনে হয় না আর এই জিনিসটা হবে। মেয়েরা এখন বুঝতে পেরেছে যে আমরা নিজেরাই সুরক্ষিত নই, এই 1000-1200 টাকার জন্য নিজেদেরকে মনে হয় না আর বিক্রি করবে।